আজকে সংক্ষেপে আপনাদের সঙ্গে দ্বীনি কয়েকটি বিষয় নিয়ে মুজাকারা করব। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, বাংলাদেশ এবং বিভিন্ন দেশে আবহমান কাল থেকে একটা রীতি চালু হয়ে আসছে, সেটি হচ্ছে যে মানুষ এমন কিছু মজলিস খুঁজে পায় যে মজলিসগুলোতে মানুষ নিজেদের আত্মার খোরাক মানুষ সেখান থেকে নিতে পারে। যেখানে গেলে মানুষ বিশ্বাস করে যে এখানে দুনিয়াবি অন্য কোনো আলোচনা হবে না, একমাত্র দ্বীনের আলোচনা হবে, একমাত্র আত্মার পরিশুদ্ধতার ব্যাপারে আলোচনা হবে, একমাত্র আল্লাহর সাথে সম্পর্ক হওয়ার আলোচনা হবে, সেখানে অন্য কোনো ধরনের আলোচনা থাকবে না। এবং এটা হওয়া উচিত। মানুষ দিন শেষে আল্লাহর কাছে ফিরতে হবে। রাজনীতিও মানুষ করে, বিভিন্ন মতবাদের সাথে মানুষ সম্পর্ক রাখে, কিন্তু দিন শেষে সেই মতবাদ থেকে কিছু নিতে পারে না। ভুল বুঝতে পেরে সর্বশেষ জীবনের শেষ সময় এসে আল্লাহর সাথে সম্পর্ক জোড়ে। মানুষ ওয়াজের ময়দানে আসে, বিভিন্ন খানকায় যায়, বিভিন্ন সুফিদের দরবারে যায়। কেন? এখানে আত্মার পরিশুদ্ধতা সম্ভব, এখানে পিওর দ্বীনের কথা বলা হয়, এখানে আমার আত্মার পরিশুদ্ধতার ব্যাপারে, আমার শুদ্ধতার ব্যাপারে, ভুল থেকে ফিরে আসার ব্যাপারে মানুষ সেখান থেকে পাথেয় খুঁজে পায়। কিন্তু অত্যন্ত খুবই একটা খারাপ অবস্থা হচ্ছে যে বর্তমান এই মজলিসগুলা দিন দিন পরিবর্তন হচ্ছে। এখানে রাজনৈতিক আলোচনা ঢুকে গেছে, ব্যক্তি কেন্দ্রিক আলোচনা ঢুকে গেছে, বা অন্যকে কেন্দ্র করে মেনশন করে, অন্য দলকে মেনশন করে আলোচনা ঢুকে গেছে। দেখবেন আগের ওয়াজগুলোতে শুধুমাত্র মানুষের আমল নিয়ে আলোচনা করা হতো, কিন্তু বর্তমান ওয়াজ এবং ময়দানগুলো বিভিন্ন দলের নাম নিয়ে আলোচনা করা হয়। এটা অত্যন্ত দুঃখের বিষয় এবং এটা হওয়া উচিত নয়। আপনি যত বড় পাপিষ্ঠ হন না কেন, আপনি তার নাম ধরে আলোচনা করতে পারেন না। এটা ইসলাম আমাদেরকে কখনো শিখায়নি। কোনো পাপিষ্ঠকে নাম ধরে আলোচনা করা, তাকে ধিক্কার জানানো, এটা ইসলাম সমর্থন করে না। এই জন্য কোনো দলের নামকে মেনশন করে কোনো ইসলামী ব্যক্তি যদি আলোচনা করেন ওয়াজের ময়দানে, এটা হওয়া উচিত না। এটা ইসলামের বিধান নয়। এর মাধ্যমে মানুষ যে জায়গাগুলা নিজেদের আস্থা বিশ্বাস মনে করত, সেগুলো আমাদের থেকে দিন দিন হাতছাড়া হয়ে যাবে। মানুষ এক পর্যায়ে মনে করবে যেখানে গেলে আমার মতবাদকে বিনষ্ট করা বা আমার মতবাদকে ধিক্কার জানানো, তিরস্কার করা হয়, এই জন্য সেখানে মানুষ আর যাবে না। এই জন্য আসুন আমরা এই মজলিসগুলো কমপক্ষে আল্লাহ তাআলার জন্য, বিশেষ করে জনগণের দিল এবং আমল পরিশুদ্ধ করার জন্যই শুধুমাত্র রাখি। অন্য আলোচনা, অন্য ব্যক্তিকেন্দ্রিক চর্চা, এগুলো থেকে আমরা যেন বিরত থাকতে পাই, আল্লাহ তাআলা তৌফিক দান করেন।